গাইস, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি, আমরা দুজনেই ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি গানের ভিডিও নিয়ে। তো আশা করবো আপনারা পুরো গানটি শুনবেন এবং আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের কতটুকু ভালো লাগে। আপনারা যদি একটা কমেন্ট করেন তাহলে আমরা কিন্তু বুঝতে পারি যে আপনাদের আসলে কতটা আমরা ভালো লাগার মতো ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা একটু কমেন্ট করবেন আর অবশ্যই এই গানটা পুরোটা শুনবেন, শুনে যদি ভালো লাগে এই গানটা একটু শেয়ার করে দিবেন, একটু আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে একটু ছড়িয়ে দিবেন, আশা করবো এটাই, ঠিক আছে? তো আমরা চলে যাচ্ছি এখন গানের এপিসোডে, তো শুরু করো।
সময় নষ্ট করবো না, গানটা করেই ফেলি।
যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুরে চাই গো। যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, এই চোখে সাগরে জোয়ার।
তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, এই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা এই গানটা মনোযোগ সহকারে শুনছেন। আশা করি আপনাদের মনে ভালো লাগে বিদায় আপনারা এত ভালোবাসা পাইতাছি এবং আপনারা এত ভালোবাসা দিচ্ছেন। তো সবসময় এভাবে আপনাদের আমাদের পাশে থাকবেন। আমাদের দুজনের ভিডিও যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আমাদের এই আইডিটা মনে করেন যে চুরানব্বই হাজার ফলোয়ার এই পেজটাতে। তো এই পেজটার পিছনে কিন্তু অনেক অনেক অবদান আপনাদেরই, কারণ আপনারা না থাকলে এটা কখনোই আমরা এত দূর আসতে পারতাম না। সবসময় এভাবে পাশে থাকবেন। আমরা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ, আবারও বলতেছি, যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। এটাই আপনাদের কাছে চাওয়া, কারণ আপনাদের একটু ভালোবাসায় কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি, এতটুকুই আপনাদের কাছে চাইতেছি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আবারও নতুন গানের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, দেখতে পারবেন। দোয়া চাই সবার কাছে, সবার জন্য দোয়া রইল। সবাইকে আসসালামু আলাইকুম।